কিরম লাগতেছে ক? পেট বেদনা করে, মাথা বেদনা, আর
খাওয়ার না করে না, কোনো কিছু না।
আর কোনো কিছু না, মাথা বার। চোখ খুলে ফেলো, হুম, একটু দাঁড়াও, হুম, খেয়াল করো তো তোমার যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো আছে এখন?
না।
হ্যাঁ, জোরে বলো।
না। না।
এখন কোনো সমস্যা নাই?
না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
জি। দেখো তো সে হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। হিন্দু শয়তান তোমার পেছনে লাগছে যেন তুমি মাদ্রাসায় না যাইতে পারো। তুমি যখন মাদ্রাসায় ভর্তি করা হয়েছে তোমাকে, তখন থেকে সে তোমার পেছনে লাগছে, তাই তো? হ্যাঁ, আচ্ছা, এখন তাকে জিজ্ঞেস করো সে কি মুসলমান হবে?
হুম। না করে।
মুসলমান হইতো না?
না।
আচ্ছা, এই যে তোমার পেছনে যে ক্ষতি করতেছে সে এরকম আর কয়জনের পিছনে ক্ষতি করতেছে? আর কয়টা পোলাপানের মাদ্রাসার ছাত্রদের পিছনে লাগছে সে পড়ালেখা নষ্ট করার জন্য?
আর পাঁচজন।
আরো পাঁচটা ছাত্রের পিছনে সে লাগছে, যে মাদ্রাসার পোলাপানের পিছনে লাগিয়া সে পড়ালেখা কেমনে নষ্ট করুন যায় এই জন্য তাদের পিছনে লাগছে। আরো পাঁচজন তোমাকে সহ, তোমাকে ছাড়া,
আমার সব
তোমার সহ আরো পাঁচজনের পিছনে লাগছে। আচ্ছা, এটা শয়তান। আমরা শয়তানকে কোনো ছাড় দিব না ইনশাল্লাহ। আমরা তাকে দেখছি সে বারবার মিথ্যা কথা বলতেছে, এই জন্য শয়তানকে ইনশাল্লাহ আল্লাহর কোরআনের শক্তিতে হ্যাঁ এটাকে জবাই করে ফেলা হবে। সে বারবার মিথ্যা কথা বলে মাদ্রাসার ছাত্রদেরকে সে পথভ্রষ্ট করার জন্য ছাত্রদের পেছনে পেছনে যায় ওয়াসওয়াসা দিতে থাকে। দেখো আল্লাহ তাআলা কোরআনের শক্তিতে সে জবাই হয়ে যাবে, সে জবাই হয়ে যাবে। দিস বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো, হ্যাঁ জব হয়ে গেছে।
জবাই হয়ে গেছে, জবাই হয়ে গেছে। হ্যাঁ,
কেমন ভাবে জব হয়েছে?
গলা কেটে আসছে।
গলা কাটটা ফুটে গেছে আলাদা, মাথা আলাদা, শরীর আলাদা।
হ্যাঁ।
আর মাথার সমস্যা ঠিক হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, মাথার সমস্যা ঠিক হয়েছে।
জি।
পেটের সমস্যা ঠিক হয়েছে? দেখো তো
না।
পেটের ব্যথাটা আছে না?
হুম।
সকাল থেকে খাইছো কিছু?
না।
সকাল থেকে কিছু খাও নাই, এই কারণে পেটের ব্যথাটা আছে।
হুম।
আচ্ছা যাই হোক, পেটের ব্যথা আমরা আল্লাহর কোরআনের শক্তিতে দূর করে দিচ্ছি। আল্লাহ তাআলা সাহায্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু।
গেছে গা পেট না।
এখন তোমার পেটে ব্যথা আছে?
না।
পেটে ব্যথা শেষ?
হুম।
মাথা ব্যথা আছে?
না।
শরীরটা যে অসুস্থ ছিল এগুলো আছে?
না, হগলার শরীর ব্যথা করে না।
এখন শরীর ব্যথাও করে না, মাথা ব্যথাও নাই, পেটের ব্যথাও নাই, তুমি সম্পূর্ণরূপে সুস্থ, আলহামদুলিল্লাহ।
না।
বলো আলহামদুলিল্লাহ।
হ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চোখ খুলে ফেলো। হুম, একটু দাঁড়াও, খেয়াল করো তো তোমার যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো আছে এখন?
না।
হ্যাঁ, জোরে বলো।
না। না।
এখন কোনো সমস্যা নাই?
না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
জি।